Hello everyone, welcome back to my channel চন্দ্রিমার রোজনামচা। আজ বুধবার, আপনারা তো দেখতেই পাচ্ছেন এটা ভীষণ চেনা একটা জায়গা। হ্যাঁ, আমরা চলে এসেছি আজকে ডায়মন্ড প্লাজার স্মার্ট বাজারে, কারণ আজ যেহেতু বুধবার, আজ স্মার্ট বাজারে আছে প্রচুর ডিল। আর যেহেতু আমার ছেলের স্কুলটা একেবারেই ডায়মন্ড প্লাজার অপোজিটে, তাই এই সুযোগ আর কে ছাড়ে বলুন। যেদিন যেদিন বুধবার শুনি যে এখানে ভালো ভালো ডিল চলছে, সেই দিনই আমরা এখানে চলে আসি কিছু সংসারের টুকিটাকি জিনিস কেনার জন্য। ওই যে ওরা দাঁড়িয়ে রয়েছে আমারই জন্য, আমার বান্ধবীদের তো আপনারা সবাই চেনেন। তো চলুন এবার ঢোকা যাক স্মার্ট বাজারে। ঢুকেই তো একটা ব্যাগের কাউন্টারে ঢুকতে হয়, সেখানে কিছু ব্যাগ সিল করে দেয়, কারণ স্বাভাবিক ব্যাপার, শপিং মলে ঘুরে ঘুরে শপিং করব, খারাপ ভালো সব রকম মানুষই রয়েছে, তো সেই জন্য ব্যাগগুলো সিল করিয়ে নিয়ে এবার চলুন এবার আমরা আমাদের সংসারের টুকিটাকি জিনিসগুলো শপিং করে নিই। ঢুকতেই দেখতে পাচ্ছি 49 আর 99-এ বেশ ভালো ভালো অফারে জিনিস রয়েছে। আর একদম সামনে যেটা রাখা রয়েছে সেটা হলো কোল্ড ড্রিঙ্কস। এখন তো প্রচুর গরম, দাবদাহ ভালোই চলছে, তাই কোল্ড ড্রিঙ্কসটা আগে রেখেছে যাতে মানুষ সেগুলোর দিকে আগে দৃষ্টি আকর্ষণ করে। কিন্তু আমি একদম এই কোল্ড ড্রিঙ্কসটাকে পছন্দ করি না, একটু অ্যাভয়েডই করি বলতে পারেন, কারণ যেহেতু ঘরে ছোট বাচ্চা রয়েছে, ফ্রিজে যদি দেখে এরকম একটা কোল্ড ড্রিঙ্কসের বটল আছে, তাহলে বারে বারেই ও ফ্রিজে হাতছানি দিতে যাবে। আর বারে বারে ফ্রিজ থেকে খুলে এই কোল্ড ড্রিঙ্কস খাওয়া মানে তো আপনারা জানেনই, সঙ্গে সঙ্গে আবার ডাক্তারের পেছনেও ছুটতে হবে। চলুন এই এখন চলে এসেছি একটু তেলের দিকে, কারণ আজকে আমার মার্কেটিংয়ের বিশেষ আকর্ষণ হচ্ছে তেল। বাড়িতে একেবারেই তেলটা ফুরিয়ে গেছে, আর যেই দেখলাম এখানে ভালো তেলের ডিল চলছে, তাই চলে এসেছি আগে তেলটা তুলতে। রাইস ব্যান অয়েলে তো আমি খাবার খাই, এটা তো আপনারা সবাই জানেনই। আগের কিছু ব্লগে আমি যখন রান্না দেখাতাম তখনই আমি আপনাদের বলেছিলাম যে আমি খাবারে রাইস ব্যান অয়েলটাই ব্যবহার করি। তাই রাইস ব্যান অয়েলে রয়েছে অনেকটা পরিমাণ ডিল, ওটা 118 টাকায় 1 লিটার পাওয়া যাচ্ছে। আর রয়েছে সর্ষের তেল, সানফ্লাওয়ার অয়েল, সয়াবিন অয়েল, সব কিছুতেই রয়েছে প্রচুর পরিমাণে ছাড়। আর রয়েছে এখানে কিছু চাল, ডাল, চিনি। চিনিটাও আমি সাধারণত প্রত্যেক বুধবার এসে এখান থেকেই নিয়ে থাকি, কারণ আমরা বাইরে যে বাজারে চিনিটা কিনি 50 টাকা কেজি, সেই চিনিটা বরং মোটা দানার চিনিটা এখানে পাই আমি অনলি 47 পার কেজি।
আর এখানে রয়েছে মুগ ডাল, মসুর ডাল, সবই রয়েছে, কিন্তু ডালটা আর আমি এখান থেকে নেব না, কারণ আমি ডালটা অন্য জায়গা থেকে নিয়ে থাকি। আর চলুন আপনাদের একটু চালটা দেখাই, এখানে ভালো চালের ডিল চলছে। এটা রয়েছে মিনিকেট, আর এই চালটা বেশ ভালো লাগলো, বাঁশকাঠি পাঞ্জাবি রাইস, বেশ বড় বড় দেখলাম চালটা। রান্না করলে ভাতটা মনে হয় বেশ একটু লম্বা লম্বাই হবে। দাঁড়ান একটু দেখাই আপনাদের চালটা। এই যে দেখেছেন চালটা, বেশ সুন্দর ফাইন রাইস। তো চলুন একবার একটু ওই দিকটাতে যাওয়া যাক, কারণ আমি একেবারে এদিকটাতে একাই রয়েছি আর বাকি সব বন্ধুরা গেছে একটু সামনের দিকে। আর এদিকে রয়েছে চিড়ে, পোলাও করার চাল, রাইস করার চাল, আর রয়েছে চিড়ে মটর। এই যে এই চিড়েটা মোটা চিড়ে, বেশ ভালো। এর আগের দিন আমি নিয়েছি 62 টাকা কেজি, খুব ভালো চিড়েটা। এখন তো গরমের দিনে চিড়েটা ভালোই লাগে খেতে। আর এখানে যেটা দেখলাম স্বর্ণ চাল, নামটা দেখে মনে হলো একবার চালটা একটু দেখি, কিন্তু চালটা বেশ মোটা আর লাল, হয়তো লাল বলেই হয়তো চালটার নাম স্বর্ণ চাল। তো এইদিকে রয়েছে চিনি, ম্যাগি, আরও অনেক কিছু রয়েছে, সেগুলো একবার আপনাদের ঘুরে দেখাই। আর এখানে যদি আপনি চাল, ডাল, চিনি যা কিছুই কিনবেন না কেন, সবই লুজও বিক্রি করা হয়। যেরকম মাপের আপনি নেবেন ওনারা সেরকম মাপ অনুযায়ী আপনাকে মেপে দেবে। আর এদিকটাতে রয়েছে কিছু ফ্রোজেন জিনিস, যেমন ফ্রোজেন পিৎজা, ফ্রোজেন মোমো, পরোটা, বিভিন্ন জিনিস এখানে প্যাকেটে ফ্রোজেনও পাওয়া যায়। আবার রয়েছে কিছু ফ্রেঞ্চ ফ্রাই, তারপর ফিশ ফিঙ্গার, নাগেটস, এগুলো বিভিন্ন ধরনের ফ্রোজেন জিনিস বিক্রি হয়, যেগুলো আপনি রেডিমেড বাড়িতে অনায়াসেই ভেজেই খেতে পারেন। আর যেটা দেখে ভীষণ ভালো লাগলো সেটা হলো 18 টাকা 19 টাকা কেজি তরমুজ। এই অফারটা আমি তো ছাড়তেই পারলাম না, সঙ্গে সঙ্গে একটা তরমুজ নিয়ে নিলাম, কারণ আমার ছেলে তরমুজের জুসটা বেশ পছন্দ করে। আর রয়েছে নারকেল। আর এই যে যেটা বলছিলাম আপনাদের ফ্রোজেন, এই যে frozen pizza, frozen momo, frozen paratha, বিভিন্ন জিনিস এখানে ফ্রোজেন পাওয়া যায়, যেগুলো রেডিমেড বাড়িতে গিয়ে জাস্ট ভাজলেই আপনার খাবার রেডি। আজ হয়তো নিলাম না, কিন্তু ইচ্ছা আছে পরে একটা মোমো নিয়ে যাওয়ার। আর এদিকটাতে রয়েছে চিজ, এটা চিজের কাউন্টার। চিজের ওপর রয়েছে 25%, কোনোটা রয়েছে 50% ছাড়। বিভিন্ন ধরনের চিজ, বাটার সব কিছু এই কাউন্টারটাতে রয়েছে।
এবার চলে এসেছি আমি পনিরের কাউন্টারে। এখানে দেখছি বিভিন্ন ধরনের পনির রয়েছে, সবই 200 গ্রাম ওয়েটেরই বেশি রয়েছে। 200 গ্রাম ওয়েটের পনির কোনোটা 90 টাকা, কোনোটা 100 টাকা, কোনোটা 120 টাকা, আবার কোনোটা 140, 150, বিভিন্ন দামের পনির রয়েছে। তবে আমি এই পনিরটা নিচ্ছি, এটা রয়েছে 200 গ্রাম পনির 90 টাকা। আর যেহেতু পনির কিনছি তাই একটু ডেটটা একটু দেখে নিচ্ছি, যাতে ডেট ওভার বা খুব কারেন্ট ডেট না হয়, কারণ সঙ্গে সঙ্গে যে গিয়ে রান্না করব তা তো নয়, তাই কারেন্ট ডেটটা একটু দেখে নেওয়াই ভালো। আর এখানে রয়েছে আপনি যদি 1499 টাকা এবং 1499 টাকার উপরে কেনাকাটা করেন তাহলে এখানে গিফট রয়েছে ইলেকট্রিক কেটল সাথে বটল, আর রয়েছে ইলেকট্রিক আয়রন,
তাও মাত্র 599 টাকায়।
চলুন ওদের ওখান দিকে যাওয়া যাক। এই যে এরা এখানে মার্কেটিং করছে, সুমিতা মার্কেটিং করছে বটল, প্রচুর বটল কিনেছে। আর সত্যি এখানে বটল জার এগুলোর ওপর বেশ ভালো ডিল চলছে। আর নিয়েছে ও যেটা আমাকে দেখানোর চেষ্টা করছে ওই পেস্টটা, টুথপেস্টটা বলছে ভীষণ ভালো পেয়েছি চন্দ্রিমা। তখন আমি বললাম দেখাও একটু, আমার বন্ধুদেরও একটু দেখাই। তো এটা মেকআপ ফ্যামিলি প্যাক, 200 গ্রামের পেস্ট, 4টে রয়েছে। ও দামটা কত বললো, 300 না কত বললো, যাই হোক যেটাই হোক ভীষণ ভালো ওটা পেয়েছে, সেটাই ও আমাকে দেখালো। আর এদিকে রয়েছে বিভিন্ন কন্টেনার যেগুলো ভীষণ ভালো। আর এখন যেহেতু গরমের দিন তাই বটলটাও লাগে এখন বেশি। আর আমার ছেলেকে তো এখন দুটো করে স্কুলে বটল পাঠাতে হচ্ছে, কারণ এমনিতে জল খায় না, কিন্তু স্কুলে যেই দেখছি 1 লিটার একটা আর একটা 500, মানে টোটাল 1.5 লিটার জলটা যেটা দিয়ে দিচ্ছি সেটা ও পুরোটাই শেষ করে বাড়ি আসছে। স্কুলের বেশিরভাগ টাইমটাই তো স্কুলেই, ওরা সারাদিনের বেশিরভাগ টাইমটাই স্কুলে থাকে, তো সেহেতু স্কুলে যদি জলটা এতটা কমপ্লিট করে আসে তাহলে মন্দ নয়। আর এখানে রয়েছে প্রচুর ছোট ছোট জিনিস, ছুরি, কাঁচি, গিফট আইটেম অনেক কিছু রয়েছে। আমার সবথেকে ভালো লাগছে এই কন্টেনারগুলো, 100 টাকা থেকে শুরু কন্টেনারগুলো, ছোটোখাটো আপনি গিফট পারপাসেও এগুলো ইউজ করতে পারবেন। 200 টাকা, 300 টাকা বিভিন্ন দামে বিভিন্ন ধরনের এখানে কন্টেনার রয়েছে। এই কন্টেনারগুলো তো আমার ভীষণ ভালো লাগছে। 3টে করে বাটির সেট রয়েছে, ঢাকনা দেওয়া, অনলি প্রাইস 99।
আর একটা এইটা, এটাও 99-এই দিচ্ছে। একটা বড় জার, একটা মিডিয়াম আর একটা ছোট, তিনটে জার অনলি 99। এগুলো ঘরে ইউজ করার পক্ষেও ভালো, আর কাউকে যদি আপনি দেন তার ঘরে ইউজ করার জন্য গিফট পারপাসে, সেও খুশি হবে। এই বোল্ড সেটটা আমার ভীষণ ভালো লেগেছে। বোল্ড না এটা, সরি ভুল বললাম, একটা এটা যদি আপনি রাইস পট হিসাবে ইউজ করতে পারেন, অনলি 99-এ একটা সার্ভিং বোলও রয়েছে, আর ঢাকনা দেওয়া যে কন্টেনারটা রয়েছে ওটাতে অনায়াসে আপনি ডাইনিং টেবিলে ভাতও সাজিয়ে রাখতে পারবেন। এই হলো আমার কন্টেনারের এদিকটা, আর এদিকে রয়েছে কিছু মশলা, বিস্কিট এসব রাখার, ডাল এসব রাখার এই কন্টেনার, এগুলো 169 করে। আর কন্টেনারগুলো পুরো এয়ার টাইট, ভীষণ ভালো। আমি দুটো নিয়েছি, আমি ইউজ করছি বাড়িতে, খুব ভালো জিনিস। জিনিস পড়ে যাওয়ার একেবারেই ভয় থাকে না, কারণ যেহেতু ক্লিপ সিস্টেম রয়েছে, অতএব একেবারেই সেফটি। কন্টেনারের দিকগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবার একটু আসি সার্ফের দিকে। দেখতে পাচ্ছেন কত বড় বড় প্যাকেট। আসলে যখন এই স্মার্ট বাজারে যখন ডিলগুলো চলে, যত আপনি বড় বড় জিনিস কিনবেন আপনি ডিলও পাবেন তত বেশি। ওগুলো 10 কেজির সার্ফ হয়তো 180 টাকা। আমি ঠিক গেলাম না, যেহেতু আমার আজকে সার্ফ কেনার নেই, তাই আমি সার্ফের দিকটা অতটা গেলাম না, একটু অ্যাভয়েড করেই চললাম। আর এদিকে কারণ ওদিকে এখন অনেকটা জায়গায় ঘোরা বাকি আছে, আর আমি চেষ্টা করব এতটা বড় মার্কেট, তাও আমি এখন সেকেন্ড ফ্লোরে রয়েছি, আমি তো থার্ড ফ্লোরে যাইনি, তাই একটু যাতে পুরোটা কভার করে আপনাদের দেখাতে পারি, তো সেই জন্য আমি আর ওদিকটাতে আর গেলাম না। আমি এখানে চলে এসেছি সোজা ইয়েতে, বার সাবানে, যেগুলো আমাদের ডিশ ওয়াশে ইউজ হয়। এগুলো তো ভালোই ডিল চলছে। আর পেস্টটা তো আপনাদেরকে দেখালামই। এখানে রয়েছে ক্লোজ আপ, কোলগেট, পেপসোডেন্ট সব কিছুর ওপরেই রয়েছে। আর বড় বড় শ্যাম্পুগুলো প্রায় 50% করে এখানে এমআরপির ওপরে অফ চলছে। আর এদিকে রয়েছে প্রচুর চাউমিন, ম্যাগি, নুডলস, এগুলো রয়েছে বাচ্চাদের টিফিন দেওয়ার জন্য। এগুলো তো সব থেকে বেশি প্রয়োজন। আর যেহেতু আমার এখন বাড়িতে এখন এই স্টকটা ভালোই রয়েছে, আর কিছুদিন বাদেই তো গরমের ছুটি পড়ে যাবে, তাই আর চাউমিন, ম্যাগি এগুলো আমি নিলাম না। আর একটুখানি আপনাদের দাঁড়ান কিছু গ্লাস আইটেম দেখাই। এই যে ডিনার সেটগুলো দেখেছেন কি ভালো লাগছে দেখতে, তবে একটু ভয়ও লাগছে, একটা কিছু যদি হাত লেগে পড়ে যায় তাহলে কিন্তু একটা মারাত্মক কাণ্ড হয়ে যাবে। আর এইগুলো দেখুন এত হালকা, অনলি 99-এ, ভীষণ লাইট ওয়েট, মানে হাতে যে একটা কাপ নিয়েছি মনেও হলো না। কিন্তু এইগুলো আবার যে হাতে নিয়েছি, জানি না এগুলো 199-এ পাওয়া যাচ্ছে, কিন্তু এগুলো এত ভারী, এর ওপর যখন একটা জুস পড়বে তখন ওটা তুলতে গিয়েই মাথা খারাপ হয়ে যাবে, জানি না বাচ্চারা কি করে খাবে। আর এই হটপটটা দেখুন কি সুন্দর দেখতে, দারুণ দেখতে। ডাইনিং টেবিলে যদি এরকম একটা হটপট থাকে, ডাইনিং টেবিলের শোভাটাই যেন আলাদা করে বেড়ে যাবে। আর এদিকে রয়েছে বিভিন্ন ধরনের কফি মাগ, বিভিন্ন কালারের, বিভিন্ন প্রিন্টের। আর দামগুলো তাও এখানে লেখাই রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই গ্লাসটা 99-এ এত সুন্দর দেখতে, গ্লাস আইটেমগুলো ভীষণ সুন্দর, কাঁচের জিনিসগুলো। আর একটা জিনিস দেখাই, দাঁড়ান, দেখুন কি বিশাল একটা কাপ। জানি না বাবা এই কাপে মানুষে কি করে চা খাবে। আমাকে যদি সকালবেলা কেউ এই এক কাপ চা দেয়, চা বোধহয় আমার দুপুরবেলায় গিয়ে হয়তো শেষ হবে। এই জিনিসগুলো একবার আপনাদের ঘুরিয়ে একটু দেখাই, যদি কোনো সময় আপনাদের মনে হয় যে কোনো গিফট পারপাসে কিছু আপনারা দেখবেন, তো একবার আমার ব্লগটা দেখে নিয়ে আসতে পারবেন। সাথে দামগুলোও দেওয়া রয়েছে, সেগুলো একটু দেখে আইডিয়াও করে নিতে পারবেন। তাই একটু আপনাদের একটু এগুলো ঘুরে দেখালাম। তো চলুন এবার দেখি ওরা কোথায়। এই যে ওরা এখন বিলিং কাউন্টারের জন্য বিলিং কাউন্টারে যাচ্ছে। আর এখন যেহেতু একটু সকালের দিকে, তাই ফাঁকা ফাঁকাই রয়েছে, লাইনটা দিতে হলো না। কিন্তু আগের বার যখন মানে লাস্ট ওয়েডনেসডেতে যখন এসেছিলাম বিকেলবেলা, বেশ অনেকটা লাইন দিতে হয়েছিল। তো চলুন এবার পটাপট বিল করে নিই, বিল করে নিয়ে তারপরে আবার যেতে হবে বাড়ির পথে, কারণ ওদিকেও তো প্রচুর কাজ বাকি রয়েছে। চলুন চলে এসেছি, এবার বাস ধরে সোজা বাড়ি। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে খুব শিগগিরই পরবর্তী আর একটা নতুন ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আর আমার ব্লগগুলো আর আমার ভিডিওগুলো কেমন লাগছে সেগুলো একটু জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। আর যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজ তাহলে আসি, সবাই রয়েছি এখন বাসের অপেক্ষায়, বাস এলেই সোজা বাড়ি। টাটা।